বিএনপি নাকি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গড়বে, দুর্নীতির লাগাম টাইনা ধরবে। এটা সূর্য মনে করলেন যে পশ্চিম দিকে ওঠার মতোই অবাস্তব। দুই হাজার দুই সাল অপারেশন ক্লিন হার্টের কথা মনে আছে? বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে ক্ষমতা আসার পরে, এক সালের পরে ক্ষমতা আসার পরে দুর্নীতির এত প্রাদুর্ভাব বাড়ছে যে পুরো দেশ অচল করে লেছে তারা। কারা এরা? নিজ দলের চাঁদাবাজ, নিজ দলের সন্ত্রাস, একেবারে অসহায় অপারগ হইয়া সিদ্ধান্ত নিছে বেগম খালেদা জিয়া অপারেশন ক্লিন হার্টের। সেনাবাহিনীকে তার দায়িত্ব দেওয়া হইল, সেনাবাহিনী নামলো, নামার পরে তো কি একের পর এক ধরপাকড়। ওই অপারেশনে যত মানুষ গ্রেফতার হয়েছে প্রায় পঁচাশি শতাংশ সন্ত্রাসী চাঁদাবাজ হয়েছে বিএনপির নিজ দলের। সাদেক হোসেন খোকা ঢাকার মেয়র, উনি বেগম খালেদা জিয়ার বাসায় যাইয়া ওনার পায়ে ধরে বসে রয়েছে, ম্যাডাম তাড়াতাড়ি এই অপারেশন প্রত্যাহার করেন, তাড়াতাড়ি এটা বন্ধ করেন, আমার চারটা কাউন্সিলর ধরে লেগে গেছে গা। এইভাবে যদি ধরপাকড় করতে থাকে তাহলে তো আমরা খুবই সংকটে পড়ে যাব, আমাদের অস্তিত্বের মানে একটা ব্যাপার স্যাপার আছে। যাই হোক, কিন্তু বেগম খালেদা জিয়া ওনার কথা শোনেন নাই এবং এরকম অনেক বড় বড় হেভিওয়েট নেতারাও কি বেগম খালেদা জিয়াকে এই অপারেশন বন্ধ করার জন্য পরামর্শ দিছে এবং তাগাদা দিছে, কিন্তু উনি মানেন নাই। যাই হোক, তারপরও অপারেশনের মানে যে যেই ডেটে শেষ হওয়ার কথা তার চার দিন আগে আপনার বন্ধ করতে হয়েছে। সেই বিএনপি এখনও যদি বা এখন যদি ক্ষমতা আসে, দুই হাজার ছাব্বিশ সালে ক্ষমতা আসলো, আইসা যদি একটা অপারেশন ক্লীন হার্ট চালায়, এখানে নিরানব্বই পার্সেন্ট সন্ত্রাস চাঁদাবাজ থাকবে বিএনপির, অন্যান্য দলের না। নিরানব্বই পার্সেন্ট আপনি লিখে রাখেন। হুম, তো আপনি যদি নিরানব্বই পার্সেন্ট সন্ত্রাস চাঁদাবাজ নিজ দলের গুলারে গ্রেফতার করেন তাহলে তো দলই থাকবে না। দল করবে কি? কারণ আপনার দলে তো নিরানব্বই পার্সেন্টই কি ভালো লোক নাই তো এখানে। চাঁদাবাজ, সন্ত্রাস এগুলোরে বাদ দিলে দলের কর্মী খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, তো আপনি কিভাবে দুর্নীতির লাগাম টেনে ধরবেন, কিভাবে আপনি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেশ গড়বেন? এটা সম্ভব? সম্ভব না। সুতরাং এইসব জনগণের এখন আর বুঝে লাভ নেই। জনগণ জানে যারা ক্ষমতায় আসার আগেই অবস্থা খারাপ করে ফেলছে, তারা ক্ষমতায় আসলে কি হবে এটা জনগণ ভালো করে জানে।